আপনারা এখন দর্শন করছেন দমদম মতিঝিলে সদ্য উদ্বোধন হওয়া Iskcon মন্দিরের শ্রী চৈতন্য মহাপ্রভু বিগ্রহ এবং নিত্যানন্দ প্রভুর বিগ্রহ দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই Iskcon মন্দিরে বসে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে, নিয়ে চলে যাওয়া মানে হচ্ছে পার্সেলেরও ব্যবস্থা রয়েছে। তো এই যে হচ্ছে কুপন, 100 টাকা করে আমার লাগলো। আমি এখানে বসে আজকে দুপুরের প্রসাদ পাবো। আর আপনারা যদি নিয়ে যেতে চান তাহলে 120 টাকা করে আপনাদের লাগবে। এটি হলো দমদমের Iskcon মন্দিরের গেট নম্বর 3, আপনারা বাইরে থেকে দেখতে পাবেন। এটা একটা মিসলেনিয়াস কাউন্টার, দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে কিন্তু আপনারা পাবেন।
হরে কৃষ্ণ। তো আমরা এসেছি Iskcon দমদমে। Iskcon দমদম একটা নতুন মন্দির এখানে উদ্ঘাটন করেছি আমরা। এই 3 জানুয়ারি আমরা টেম্পল ওপেনিং করেছি। শ্রী শ্রী দয়াল নিতাই গৌরসুন্দর ভগবানের আপনার দর্শন করুন। খুব সুন্দর বিগ্রহ এখানে স্থাপিত হয়েছে।
নমস্কার বন্ধুরা, দাঁড়িয়ে আছি কলকাতার বুকে সদ্য উদ্বোধন হওয়া এই Iskcon মন্দিরে। এই Iskcon মন্দির কোথায়, আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, এই মন্দিরের যাবতীয় তথ্য থাকছে আজকে আমার এই ভিডিওতে। বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। তো চলুন শুরু করছি আরো একটা মন্দিরের ভিডিও। এই Iskcon মন্দিরটি কলকাতার মধ্যেই অবস্থিত এবং সদ্য উদ্বোধন হয়েছে এই জানুয়ারি মাস, অর্থাৎ এই জানুয়ারি মাসের 3 তারিখ 2026-এ এই তারিখেই কিন্তু এই Iskcon মন্দির উদ্বোধন হয়েছে। এখানে আজকে আমি দুপুরের প্রসাদ পাবো। আপনারাও কিভাবে এখানে প্রসাদ পেতে পারবেন এবং আসলে এখানে থাকার ব্যবস্থা কি আছে, সমস্ত তথ্য নিয়ে থাকছে আমার এই ভিডিও। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করছি আরো একটি মন্দিরের ভিডিও। আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দিয়ে দিতে পারবো। তো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক।
শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসুন দমদম জংশন স্টেশনে। যে কোনো প্ল্যাটফর্মে আপনাদের ট্রেন নামাক না কেন, আপনারা ওভারব্রিজ ধরে চলে আসুন 4 নম্বর প্ল্যাটফর্মে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলে ব্রিজের নিচে থেকে নাগের বাজারগামী অটো কিংবা বাস আপনারা ধরে নিন আর বলুন মতিঝিল কলেজের সামনে যাব, কিংবা বলবেন নতুন সদ্য উদ্বোধন হওয়া Iskcon মন্দিরের সামনে যাব, তাহলেই হবে। যে গলিতে Iskcon মন্দির সেখানেই আপনাদের নামিয়ে দেবে। এই সোজা হলো মতিঝিল কলেজ আর সোজা চলে যাচ্ছে নাগের বাজার। আর একটুখানি পিছনে এই যে গলিটা, এই গলি ধরে 100 মিটার আমাদের ভেতরের দিকে ঢুকে যেতে হবে। দেখবেন এই যে মতিঝিল লেখাও রয়েছে, একটা তোরণ রয়েছে। এই গলি দিয়ে সোজা ঢুকে যাবেন। আপনাদের অটো বা বাস ভাড়া নেবে 10 টাকা প্রতিজন। এই যে সোজা দেখা যাচ্ছে মেন রোড, এখান থেকে আমি ঢুকে আসলাম। আপনারা ঢুকে আসবেন বাঁ দিকে এই হলুদ রঙের এই বিল্ডিংটা, এইটাই হয়েছে আজকে আমাদের গন্তব্য। দেখুন Iskcon লেখাও রয়েছে। চলুন আমি সামনে থেকেও আপনাদের দেখাবো।
এই গেট, এই গলি ধরে আমি চলে আসি, দেখবেন Iskcon লেখা রয়েছে, এই যে হলুদ রঙের বাইরেটা দেখতে পাচ্ছেন, আর ভিতরে সাদা রঙের বিল্ডিং, আর ভিতরে নতুন মন্দির উদ্বোধন হয়েছে। গেটের পাশে রয়েছে এখানে জুতো রাখার জায়গা। এই যে এটা হলো শু স্ট্যান্ড, এখানে লেখা রয়েছে। এই যে এখানে আপনাদের জুতো রেখে ভেতরে Iskcon এর ভেতরে আপনাদের প্রবেশ করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক দোকান রয়েছে, এখানে গিফট এবং মালা যা হয় Iskcon এর সেগুলো কিন্তু এইখানে বিক্রি করা হয়। এই পাশেও সেম, এই পাশেও সেম, অনেক যেসব ঘি হয়, মধু হয়, তারপর অনেক রকম খাজা হয়, প্রসাদ হয়, এগুলো এখানে কিন্তু বিক্রি করা হয়। এই দেখতে পাচ্ছেন এটাই মতিঝিল দমদম Iskcon মন্দির, দেখতে পাচ্ছেন। এইবার আমরা মেন গেট ধরে প্রবেশ করব। এই যে হলো Iskcon মন্দির, এই যে হলো গেট, গেট ধরে এবার আমরা প্রবেশ করব। এটা হলো Iskcon মন্দিরের ভেতরে, দেখতে পাচ্ছেন। এটা হলো মেন গেট। মেন গেট ধরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন অনেকটা বড় সামনের এই জায়গাটা, এবং এই সামনে সাদা রঙের একটি মন্দির বা সাধু নিবাস, এখানে সাধু মহারাজরা থাকেন। আর Iskcon এ ঢুকেই আপনারা এখানে দেখবেন সুন্দর গাঁদা ফুলের টবে এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন ফুল গাছ, এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছে। আর এই পাশে দেখুন গোলাপ ফুল রয়েছে টবে। এটা হলো ঢুকেই আপনারা এই জায়গাটা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন Iskcon এর এই দমদম মতিঝিল Iskcon এর এইখানেই মানে ঢুকেই আপনারা দেওয়ালে বিভিন্ন ভগবানের বিভিন্ন বাণী এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, এই দেখতে পাচ্ছেন পরপর পরপর রয়েছে। চলুন আপনাদের একটু দেখাই। এবং ভগবতের অনেক বাণীও কিন্তু এখানে রয়েছে, এরকম পুরো দেওয়াল জুড়েই এখানে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন।
এরকম ভাবে পুরো বাণী বা গীতার বিভিন্ন বাণী এখানে কিন্তু তুলে ধরা রয়েছে প্রত্যেক দেওয়ালে। গেট থেকে ঢুকেই সোজা যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রভুরা থাকেন, Iskcon এর যে প্রভুরা আছেন তারা কিন্তু থাকেন। আর এই সোজাই এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো নতুন উদ্বোধন হওয়া Iskcon মন্দির কলকাতার বুকে। চলুন যাওয়া যাক, আপনাদের দেখাই। এই যে হলো Iskcon মন্দিরের মেন গেট দেখতে পাচ্ছেন, এই যে হলো মেন গেট। যখন অনেক বড় অনুষ্ঠান হয় তখন এই মেন গেটটি কিন্তু খোলা হয়, এই মুহূর্তে বন্ধ আছে। কিন্তু আপনারা যখন আসবেন, এই পাশে একটা গেট আছে, এই পাশে একটা গেট আছে, এখান থেকে আপনাদের এই Iskcon মন্দিরে আপনারা কিন্তু চাইলে প্রবেশ করতে পারবেন। মেন গেটের একদম উপরে রয়েছেন দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। আর তার বাঁদিক, আমাদের বাঁদিকে রয়েছেন কৃষ্ণ এবং বলরাম দেখতে পাচ্ছেন। পিছনে রয়েছে নন্দী মহারাজরা, আর এদিকে রয়েছে চৈতন্য মহাপ্রভু দেখতে পাচ্ছেন। এই সোজাই এইটাই হলো মেন গেট, এই যেটা বললাম এই মুহূর্তে বন্ধ করা রয়েছে। পাশের গেট থেকে আমরা এই Iskcon মন্দিরে প্রবেশ করতে পারবো। আচ্ছা, এনার ডান দিকে, আমাদের ডান দিকে রয়েছেন শ্রীল প্রভুপাদ, Iskcon এর প্রতিষ্ঠাতা, আপনারা তো সকলেই চেনেন, এই প্রভুপাদজি রয়েছেন। আর একদম বাঁদিকে রয়েছেন প্রভুপাদজির গুরু, এই যে দেখুন, এই যে রয়েছেন প্রভুপাদজির গুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, এই যে দেখতে পাচ্ছেন। মেন গেটের দুদিকে রয়েছেন দুজন, একজন হলো জয় এবং বিজয়, দেখতে পাচ্ছেন, এনারা হলো দ্বাররক্ষী। তো চলুন এবার আমরা গেট ধরে ভেতরে প্রবেশ করব Iskcon এ। চলুন Iskcon এ এবার ভিতরে আমরা প্রবেশ করছি। বাইরের গেট থেকে যেটা আপনাদের দেখালাম ওটা কিন্তু উল্টো ছিল, আমি এখানে এসে বুঝলাম, আর এখানে প্রভুরাও তাই বললেন। ভেতর থেকে আপনারা এসে এই ফটো বা বিগ্রহ, ফটো বিগ্রহগুলো দর্শন করবেন, তাহলে দেখবেন আরো সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন, আমি আর একবার আপনাদের বলে দিচ্ছি, সোজাসুজি রয়েছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। বাঁদিকে রয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু, আর আমাদের ডান দিকে রয়েছেন কৃষ্ণ এবং বলরাম। এদিকে রয়েছেন Iskcon এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, আর একদম এই পাশে রয়েছেন প্রভুপাদজির গুরু ভক্তি বেদান্ত সরস্বতী ঠাকুর, এই উনি রয়েছেন। মন্দিরটা দেখতে পাচ্ছেন Iskcon এর, এটা সদ্য উদ্বোধন হয়েছে, অপূর্ব লাগছে দেখতে। দেখুন চারিদিক।
অপূর্ব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। Motijhil iskcon মন্দিরের দেওয়ালে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রভুর বিভিন্ন লীলা এখানে কিন্তু ছবি আকারে ফুটিয়ে তোলা রয়েছে। এটা 3D-র মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে আমার যতটা মনে হচ্ছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাধাকৃষ্ণজি অষ্টসখীর সাথে রয়েছেন, দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছেন তিনি আঙ্গুলে ভগবান কৃষ্ণ যে পর্বত তুলে দিয়েছেন সেই কাহিনী এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে কালিয়া দমন লীলা সেই চিত্রটি, এই যে এই পাশে রয়েছে দেখুন কংসের কারাগারে শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়েছিল তখন দেখতে পাচ্ছেন ভগবান এসেছিলেন এখানে, ভগবান দর্শন দিয়েছিলেন, সেই দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। এরকম দেওয়ালে 3D আর্টের মাধ্যমে এই Iskcon এ বিভিন্ন চিত্রাবলী ফুটিয়ে তোলা রয়েছে। চলুন পরপর দেখাই আপনাদের। এই পাশে আরো রয়েছে, এই পাশে রয়েছে মহাপ্রভুর নগর কীর্তন, দেখতে পাচ্ছেন প্রভুর নগর কীর্তনের সেই দৃশ্য। তার পাশে রয়েছে প্রভু যখন পুরীতে যাচ্ছিলেন সেই সময় যখন বনের মধ্য থেকে যাচ্ছিলেন সেই টাইমে তার লীলায় সমস্ত বন্য জীবজন্তুও খুশিতে আনন্দে নাচছিল আর কি, সেই দৃশ্যটি এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই পাশে আরো রয়েছে, তার পাশে রয়েছে জগাই মাধাইকে যখন প্রভু উদ্ধার করেছিলেন সেই দৃশ্যটি এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এই পাশে রয়েছে পানিহাটির দণ্ড মহোৎসবের সেই দৃশ্যটি, দেখুন দণ্ড হয়ে যখন প্রভুর কাছে সমস্ত সাধু এসেছিলেন এই সময় থেকেই দণ্ড মহোৎসবের কিন্তু সূচনা হয়েছে, দেখতে পাচ্ছেন। সদ্য উদ্বোধন হওয়া এই দমদমে Iskcon মন্দিরের দেওয়ালে সমস্ত আর্ট এবং যেসব কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন সোজা যাই, অপূর্ব মূর্তি ভগবানের রাধাকৃষ্ণজি, সেটা আমরা দর্শন করি। তার আগে আপনাদের দেখিয়ে দিই এখানে প্রভুপাদজির যে মূর্তি এখানে রাখা থাকে সমস্ত Iskcon এ, ইনি Iskcon এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, দেখতে পাচ্ছেন তার সুন্দর একটি মূর্তি এখানে কিন্তু রয়েছে এই Dumdum iskcon মন্দিরে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো রয়েছে মূর্তিটি এবং যে সিংহাসনের উপর রয়েছে সেটিও অনেক কারুকার্যময়।
এই যে দেখতে পাচ্ছেন। আপনারা এখন দর্শন করছেন দমদম মতিঝিলে সদ্য উদ্বোধন হওয়া Iskcon মন্দিরের শ্রী চৈতন্য মহাপ্রভু বিগ্রহ এবং নিত্যানন্দ প্রভুর বিগ্রহ। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর বিগ্রহ রয়েছে। নিচে ওনারা যাতে অধিষ্ঠান করছেন সেটা একদম শ্বেত পাথরের তৈরি, আর এই নিচেও কোষ্ঠী পাথরের চৈতন্য প্রভু এবং নিত্যানন্দ প্রভুর দুটি মূর্তি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর বেশভূষায় অপূর্ব লাগছে দেখতে। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে সেটি বুঝতে পারছেন। খুব সুন্দর করে সাজানো এই Iskcon মন্দির দমদম মতিঝিলে রয়েছে। নিত্যানন্দ প্রভুর নিচে রয়েছে শ্বেত পাথরের ব্লু কালারের লোটাস এবং চৈতন্য প্রভুর যার উপর বিরাজ করছেন সেখানে রয়েছে ইয়েলো কালারের লোটাস, দেখতে পাচ্ছেন। আর নিচে কোষ্ঠী পাথরের দুটো সেম মূর্তি রয়েছে, আর একদম নিচে রয়েছে গুরু পরম্পরা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই বেদির মধ্যেই রয়েছে তুলসী মহারানী, এই যে দেখতে পাচ্ছেন। অপূর্ব মূর্তি। অবশ্যই একবার আপনারা এই দমদম Iskcon মন্দিরে এসে দর্শন করে যাবেন।
তো নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর লেফটে আছে সবসময়, আমরা দেখতে পাচ্ছি।
মানে আমি বলছি সাধারণ মানুষ বুঝবে কি করে?
হ্যাঁ, মহাপ্রভুর লেফটে আছে নিত্যানন্দ প্রভু, আর নিত্যানন্দ প্রভু রাইটে চৈতন্য মহাপ্রভু।
আচ্ছা
আর নিত্যানন্দ প্রভু রিপ্রেজেন্ট করে ব্লু লোটাস ফিট। লোটাস ফিটের নিচে দেখুন যে লোটাসটা আছে ওটা ব্লু, তো ব্লু কালার ওটা নিত্যানন্দ প্রভু বলরাম, যেহেতু নিতাই ইজ বলরাম, তো বলরাম রিপ্রেজেন্ট করে ব্লু কালার।
আচ্ছা, হুম
আর এখানে চৈতন্য মহাপ্রভুর যে লোটাস ওটা ইয়েলো কালার, তো ইয়েলো কালার ওটা Mahaprabhu as Krishna represents yellow.
হুম, আচ্ছা, এইভাবে নিচেও এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিচেও সেম।
কোষ্ঠী পাথরেরও সেম।
হ্যাঁ
তার মানে হলো বাঁ দিকেরটা হলেন হচ্ছে নিত্যানন্দ প্রভু এবং ডান দিকেরটা হলেন চৈতন্য মহাপ্রভু।
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু
নিত্যানন্দ প্রভুর নিচে যে লোটাসটা থাকে ব্লু থাকে, আর চৈতন্য প্রভুর নিচে যে লোটাসটা থাকে যার মধ্যে উনি আছেন সেটা হলো ইয়েলো কালার।
ব্লু ইয়েলো।
এইভাবে আপনারা কে চৈতন্য মহাপ্রভু কে নিত্যানন্দ প্রভু আপনাদের অনেকেরই অসুবিধা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা ক্লিয়ার হতে পেরেছেন। ধন্যবাদ, প্রভুকেও ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
নাট মন্দিরের দেওয়াল তো আপনাদের দেখালাম এবং ভগবানের অপূর্ব বিগ্রহ আপনাদের দর্শন করালাম। দেখতে পাচ্ছেন নাট মন্দিরটা যথেষ্ট বড়, এখানে অনেক ভক্তরা আসেন, এসে প্রভুর নাম করে। আর এটা যেহেতু শীতকাল তার জন্য গরম তো লাগছেই না। আর যখন গরমকালে আপনারা আসবেন, ওপরে দেখতে পাচ্ছেন একটু ছাড়া ছাড়াই অনেকগুলো পাখার ব্যবস্থা রয়েছে, রয়েছে এসিরও ব্যবস্থা দেখতে পাচ্ছেন।
হরে কৃষ্ণ। তো আমরা এসেছি Iskcon দমদমে। Iskcon দমদম একটা নতুন মন্দির এখানে উদ্ঘাটন করেছি আমরা। এই 3 জানুয়ারি আমরা টেম্পল ওপেনিং করেছি। শ্রী শ্রী দয়াল নিতাই গৌরসুন্দর ভগবানের আপনার দর্শন করুন। খুব সুন্দর বিগ্রহ এখানে স্থাপিত হয়েছে। সাথে রয়েছেন আমাদের Iskcon এর সংস্থাপক আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদের এখানে বিগ্রহ রয়েছে। আমরা এই মন্দিরটা পরিচালনা করি সকাল 4:30 থেকে, ভোরবেলা থেকে স্টার্ট হয় মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর আমরা নরসিংহ আরতি করি, তুলসী আরতি করি। এইগুলো আরতিগুলো কন্টিনিউ হয় আমাদের এখানে 5:30 অবধি। 5:30 থেকে ভগবানের আমরা নাম জপ, মেডিটেশন আমরা চ্যান্টিং করি সবাই মিলে একসাথে। 7:30 থেকে ভগবানের দর্শন আরতি হয়, শৃঙ্গার বেশে ভগবানের রাজবেশে দর্শন আরতি হয়। দর্শন আরতির পর আমরা শ্রীল প্রভুপাদের গুরু পূজা পালন করি এখানে। আর 8টা থেকে আমরা শ্রীমদ্ ভাগবতম কথা করি, শ্রীমদ্ ভাগবতম পাঠ হয় এখানে। ভাগবতম থেকে বিভিন্ন কথা ভগবানের বিষয়ে আমরা আলোচনা করি 8টা থেকে 9টা। 9টার পরে আমরা প্রসাদ পাই সবাই। এইভাবে মন্দির দর্শন খোলা থাকে 1টা অবধি। 1টার পর 1টা থেকে 4টা ভগবান শয়ন করেন, 1টা থেকে 4টা বন্ধ থাকে। 4টা থেকে আবার সবাই দর্শনার্থীর জন্য আবার দর্শন খোলা রয়েছে 4টা থেকে 8:30 বিকেল। এই 4টা থেকে 8:30-র মধ্যে 6টা থেকে আমরা সন্ধ্যা আরতি পালন করি। 6টার সময় তুলসী আরতি, আর 6:15 থেকে সন্ধ্যা আরতি হয়। ভগবানের গৌর আরতি, সন্ধ্যা আরতি আমরা খুব সুন্দরভাবে কীর্তন করি, নৃত্য করি। তো আপনারা সবাই আসুন Iskcon দমদমে, আপনারা দর্শন করুন। এখানে বিভিন্ন চিত্র রয়েছে, আপনারা গ্লাসে দেখতে পারবেন। ভগবানের বিভিন্ন লীলাগুলো প্রকাশিত করা হয়েছে। তো আপনারা এসে নিজের জীবন ধন্য করুন। এখানে প্রসাদও আপনারা পেতে পারেন, প্রসাদেরও বুকিংয়ের ব্যবস্থা আছে। আপনাদের নিজের নিচে কন্ট্যাক্টে আপনার মেনশন আছে, নাম্বারটা নোট করে নেবেন। সেই নাম্বারে ফোন নিয়ে যোগাযোগ করলে আপনাদেরকে প্রসাদের ব্যবস্থা বলে দিবে। আর বিকেলে সবার জন্য আমরা ফ্রিতে খিচুড়ি বিতরণ করি, সবার জন্য খিচুড়ি প্রসাদ এবং স্ন্যাক্স কাউন্টার আছে, বিভিন্ন ধরনের প্রসাদ রয়েছে, আপনারা সেখানে পেতে পারেন। Hare Krishna, thank you so much.
Hare Krishna. R থাকার ব্যবস্থা কি আছে এখানে?
Hare Krishna. থাকার ব্যবস্থা আমাদের ছোট গেস্ট রুম আছে, সেটা মানে অনলাইন বুকিং আমরা করি। আমরা প্রিফার করি মেইনলি ভক্তদেরকে এখানে রাখার, কেন কি একটাই রুম দুটো রুম সেইভাবে মানে ম্যানেজ করা খুবই কঠিন হয়।
আচ্ছা।
আরও জায়গা পেলে আমরা ভালোভাবে সুন্দরভাবে গেস্ট রুম ব্যবস্থা করব, যাতে সবাই যেন থাকতে পারে, ভগবানের মঙ্গল আরতি করতে পারে, দর্শন করতে পারে।
আর আপনাদের এখানে কি অন্যান্য যেসব Iskcon মন্দিরে আমরা গেছিলাম এবং সেখানে দেখেছিলাম বার্থডে সেলিব্রেশন করা যায়, তারপর শ্রাদ্ধানুষ্ঠান করা যায়, এগুলো
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, আমরা এখানে করি। হ্যাঁ, শ্রাদ্ধ মানে বাৎসরিকটা করি আমরা। শ্রাদ্ধ মানে ইমিডিয়েট শ্রাদ্ধটা করি না, শ্রাদ্ধ ceremony, anniversary, birthday anniversary, marriage anniversary, বিভিন্ন ধরনের প্রোগ্রাম যদি কেউ করতে চায় আমাদের এখানে ফেসিলিটি আছে, আমরা সেইভাবে প্রসাদের ব্যবস্থা করি, সেই আয়োজনটা করি, রুম বুকিং করে তারা মানে সেই আয়োজনটা করতে পারে।
তারা কি এই নাম্বারেই যোগাযোগ করলে হবে?
ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। দীক্ষা নেওয়া, দেখেন ভগবানের সাথে জড়িত হওয়াটাই হচ্ছে দীক্ষার মাধ্যম, সেটা গুরুর মাধ্যমে আমরা ভগবানের সাথে কানেক্ট হই। তো দীক্ষা নিতে গেলে প্রথম আমাদের যেভাবে আমরা কিছু সার্টিফিকেট যদি আমরা পেতে হয়, একটা ডিগ্রি কোর্স করতে হয়, সেভাবে আমাদের একটা সংস্থাতে জড়িত হতে হয়। Iskcon একটা সংস্থা আছে যেখানে আমাদের এসে কানেক্ট হতে হবে। Iskcon এর সাথে কানেক্ট হওয়া মানে হচ্ছে সবকিছু Iskcon এর নিয়ম নীতিগুলো পালন করা। তো শ্রীল প্রভুপাদ আমাদের বেসিক দুটো নিয়ম দিয়ে গেছেন। একটা হচ্ছে ভগবানের নাম জপ করা, ষোলোমালা জপ আমাদের মাস্ট, সেটা করতে হয় 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি আমরা 108 বার জপ করলে একটি মালা হয়। সেটা 16 বার জপ করলে 16 মালা হয়। সে 16 মালা জপ যদি প্রতিদিন কেউ করে, আর চারটা নিয়ম যদি কেউ পালন করে, চারটা নিয়ম হচ্ছে আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুতক্রিয়া বর্জন আর অবৈধ সঙ্গ বর্জন। এই চারটা নিয়ম যদি সে নিষ্ঠা সহকারে পালন করে আর প্রতিদিন যদি 16 মালা জপ করে, এইভাবে কন্টিনিউ এক বছর যদি করতে পারে, আর ভক্তদের সাথে যদি সে খুব সুন্দরভাবে যদি মিলেমিশে সেবা করে, তাহলে তার দীক্ষার কথা সে আমরা বুঝিয়ে দেই কিভাবে দীক্ষা নিতে হয়, কোন গুরুর কাছ থেকে নিতে হবে, কিভাবে দীক্ষা নিতে হবে, সেই দীক্ষার মেথড এইভাবে আছে।
ঠিক আছে, Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, thank you.
এখন দাঁড়িয়ে আছি এই দমদম Iskcon এর 4 নম্বর গেট। এই যে দেখুন লেখা রয়েছে গেট নম্বর 4। এটা হলো হরে কৃষ্ণ ফুড কাউন্টার, দেখতে পাচ্ছেন। এটা এই Iskcon এর একটি স্ন্যাক্স কাউন্টার আপনারা বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এইসব জিনিস আপনারা পাবেন, যেমন ভুজিয়া আছে, ভাজা আছে, বিভিন্ন যেমন হয় স্ন্যাক্সে যেমন থাকে, এগুলো হলো স্ন্যাক্স কাউন্টার। বিকেল 4:30 থেকে রোল, চাউমিন, পাস্তা, পিৎজা এবং বিভিন্ন রকমের আইটেম আপনারা কিন্তু এই হরে কৃষ্ণ ফুড কাউন্টার থেকে পেতে পারবেন। নিত্যদিন এই কাউন্টারটি কিন্তু খোলা থাকে। আর আপনারা যখন এই Iskcon মন্দিরে আসবেন, আপনারা যদি চান সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ এগুলো করবেন, তাহলে দেখুন এখান থেকে আপনাদের কুপন নিতে হবে। কটার মধ্যে নিতে হবে দাদা কুপন?
10টার আগে ফোন করতে।
10টার আগে ফোন করে আপনাদের এখান থেকে কুপন সংগ্রহ করতে হবে। মানে এটা কি ডেলি 100 টাকাই থাকে এমন ব্যাপার?
হ্যাঁ, ডেলি 100 টাকা।
আচ্ছা, ডেলি 100 টাকা কুপন থাকে।
এই নাম্বারটা দিতে পারবো।
আচ্ছা, এই নাম্বারে ফোন করে আসতে হবে, তাই তো? ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন 100 টাকা কুপন আমিও কেটে নিলাম। এই যে 100 টাকা কুপন।
এটি হলো দমদমের Iskcon মন্দিরের গেট নম্বর 3, আপনারা বাইরে থেকে দেখতে পাবেন। এটা একটা মিসলেনিয়াস কাউন্টার, দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে কিন্তু আপনারা পাবেন। মালা আছে, জপমালা আছে, এছাড়াও বিভিন্ন ফটো এইসব রয়েছে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফটো রয়েছে এখানে, ধূপকাঠি রয়েছে, মোমবাতি রয়েছে, বিভিন্ন রকমের আধ্যাত্মিক বই রয়েছে। এগুলো হলো গেট নম্বর 3 এই দমদম মতিঝিলের Iskcon মন্দির। এখানেও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সকাল 10টা থেকে বেলা 1টা অবধি এবং বিকেলে 4টে থেকে রাত 8:30 অবধি এই কাউন্টারটি কিন্তু আপনারা এই দমদম Iskcon মন্দিরে খোলা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো এই দমদম ইসকনের হল রুম। এখানেই দুপুরের প্রসাদ সাধারণ মানুষকে দেওয়া হবে। এবং আপনারা যদি এখানে যেসব অনুষ্ঠান আমি বললাম, বার্থডে অনুষ্ঠান, এগুলো যদি এখানে করেন তাহলে দেখুন এই হল রুমটাই আপনাদের বুক করতে হবে। বুক করে এখানে যেসব অনুষ্ঠান আপনারা করতে চান সেগুলো কিন্তু করতে পারবেন। বন্ধুরা, এই Iskcon মন্দিরে বসে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে, নিয়ে চলে যাওয়া মানে হচ্ছে পার্সেলেরও ব্যবস্থা রয়েছে। তো এই যে হচ্ছে কুপন, 100 টাকা করে আমার লাগলো। আমি এখানে বসে আজকে দুপুরের প্রসাদ পাবো। আর আপনারা যদি নিয়ে যেতে চান তাহলে 120 টাকা করে আপনাদের লাগবে। আপনারা সেই মূল্য প্রদান করে এখান থেকে প্রসাদ কিন্তু আপনারা নিয়েও যেতে পারবেন। দুপুর 1টার সময় এখানে প্রসাদ বিতরণ সাধারণ ভক্তদের মধ্যে শুরু হয়। বন্ধুরা, সদ্য উদ্বোধন হওয়া এই মন্দিরটি আপনাদের কিন্তু আমি আজকে ঘুরে দেখাচ্ছি। এত অবধি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি এই Iskcon মন্দিরের মধ্যেই রয়েছি। এখন ঘড়িতে সময় হলো 10:30। এখন আমি কুপনটাও আগে নিয়েই নিলাম, আপনাদের দেখালাম। আপনারা একটু কুপনের জন্য একটু একদিন আগে ফোন করে নেবেন, কিংবা যেদিন আসবেন সেদিন সকাল সকাল এনাদের কিন্তু একটু ফোন করে জানিয়ে দেবেন, তাহলে এনাদের প্রসাদ তৈরি করতে একটু সুবিধা হয়। যেহেতু এই Iskcon মন্দিরটি একদম নতুন হয়েছে, এই জানুয়ারি মাসের 3 তারিখই এই মন্দিরটি উদ্বোধন হয়েছে, আর আজকে 15 তারিখ আমি আপনাদের খোঁজ দিতে চলে আসলাম। বন্ধুরা, বেলা বাজে এখন 1টা। এখন দুপুরের প্রসাদ আমি পাবো। আপনাদের আমি দেখিয়েছিলাম যে প্রসাদের কুপন আমি 100 টাকা দিয়ে কেটে নিয়েছিলাম। এবার প্রসাদ ঘরে যাব, যেখানে গিয়ে আমরা আজকে দুপুরের প্রসাদ এখানে পাবো। এবং দমদম Iskcon মন্দিরে দুপুরে কি প্রসাদ দেয় আপনাদের সেটা আমি দেখাবো। চলুন। Iskcon মন্দিরের মেন গেট থেকে বেরিয়ে আসলেই এখানে 4 নম্বর গেট আছে। এই গেট ধরেই আমি যে কুপন কেটেছিলাম সেই কুপন নিয়ে আমি এবার ভিতরে ঢুকে যাচ্ছি। এখানেই আজকে দুপুরের প্রসাদ আমরা এখানে পাবো। এই যে সামনের যে হলটা দেখিয়েছিলাম, এই হলেই আজকে প্রসাদ পাওয়ার আমাদের ব্যবস্থা রয়েছে। এই যে এখানে এই হলেই আজকে দুপুরের প্রসাদ পাবো আমরা।
আর এই গেটের বাইরে এখানে কিন্তু হাত ধোয়ার জায়গা রয়েছে, এখানে আপনারা হাত ধুয়ে নেবেন। আর এখানে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে, চাইলে আপনারা বোতলে জল ভরেও নিতে পারেন। তো চলুন এবার আমরা প্রসাদ কক্ষের ভিতরে যাচ্ছি। এখানেই আজকে দুপুরের প্রসাদ আমরা পাবো। তো বন্ধুরা, যেমনটা দেখলেন দুপুরের প্রসাদ আজকে এই সদ্য উদ্বোধন হওয়া দমদম মতিঝিলের Iskcon মন্দিরে আমি গ্রহণ করলাম এবং আপনাদের আমি দেখালাম এখানের Iskcon মন্দিরে দুপুরের প্রসাদ কি কি দেয়। তো মোটামুটি একটার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে গেল। আমার পিছনেই রয়েছে এই মূল মন্দির, যেটাই উদ্বোধন হয়েছে 3 তারিখ। এই মন্দির দুপুর 1টায় বন্ধ হয়ে গেল। তারপর আমাদের ভোগের প্রসাদ এনারা প্রদান করলেন এবং আমি সেটা আপনাদের দেখালাম। প্রাণ ভরে শান্তিতে অতি সুস্বাদু ভোগ প্রসাদ আমি গ্রহণ করলাম, তো আপনাদেরও দেখালাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আমি দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। Motijhil iskcon mandir থেকে আমি জয়ন্ত, টাটা।